আমি এখনও অনেক কিছু শিখতে চাই, আমি কিছুই পারি না, এই চিন্তাভাবনা থেকেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা। এটা একটা প্রতিযোগিতা, আমাদের 15 জন 14 জনের মতো প্রতিযোগী। ফার্স্ট সেকেন্ড বড় কথা না, আমি শিখতে এসেছি কারণ খুলনা থেকে আমাদের যে জাজরা এসেছেন, ঢাকা থেকে যে জাজরা এসেছেন, তাদের কাছ থেকে অনেক ছোট ছোট টিপসগুলো আমাদের জীবনে কাজে লাগানোর জন্যই আসলে এইসব এখানে আমার যুক্ত হওয়া।
আমি এখান থেকে অনেক ছোট ছোট টিপস পাচ্ছি যেটা আমার ব্যক্তি জীবনে এবং উদ্যোক্তা জীবনে আমার কাজে লাগবে। সেই জন্যে আমি আর কি হচ্ছে পার্টিসিপেট করেছি এখানে।
এখানে আসছি পরিচিতি হওয়ার জন্য, কারণ বগুড়া শহর, বগুড়ার মেয়ে আমি অনেকেই যেহেতু চিনে, তারপরেও আমি আমার একটা বুটিক্স আছে, পাশাপাশি আমি যে খাবারের ব্যাপারে যে আমি যে এটার একটা উদ্যোক্তা, ওটা আমার বিজনেস, আর এটা আমি উদ্যোক্তা, এটা যেন সবাই জানে পরিচিতি পাওয়ার জন্য।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমার নিজস্বভাবে একটা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আছে। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আমি এখন বাসা থেকেই মানে অনলাইনের মাধ্যমে খাবার ইয়া করতেছি, বিজনেস করতেছি।
আমি চাই নারীরা এগিয়ে যাক, নারীরা আর পিছিয়ে না থাকুক, কারণ আমাদের দেশে অর্ধেক জনগোষ্ঠী নারী। নারী যদি পিছিয়ে থাকে তাহলে দেশ পিছিয়ে থাকবে। নারীরা সমান তালে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলে অর্থনৈতিকভাবে সচ্ছল হোক।
আমি গোটা বাংলাদেশে সব নারীদেরকে নিয়ে এবং যারা ছেলে পার্টিসিপেট আছে সবাইকে নিয়ে আমি প্রোগ্রামটা করছি। এখান থেকে আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং যারা ওয়েটিং কার্ড পাবে তাদেরকে নিয়ে আমি রাজশাহী হোক এবং ঢাকাতে হোক বড় করে একটা গ্র্যান্ড ফাইনাল করব 10টা পর্ব নিয়ে।
নারী উদ্যোক্তা, তারা শুধু যে উদ্যোক্তা তা না, আমাদের বাসা বাড়িতে, নিজেদের বাড়িতে তারা যে আমাদের সকলের জন্য খাবারের ব্যবস্থা করেন তাদের ফ্যামিলিতে, সেখানেও তাদের নিরাপদ খাদ্য সম্পর্কে শেখার অনেক কিছুই আছে। আলটিমেটলি তারা জানেও, এবং এখানে উদ্যোক্তাও হিসেবে তারা বিভিন্নভাবে কাজ করছে, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, তারপরে অফলাইন প্ল্যাটফর্মেও তারা কাজ করে এবং নিজেদেরকে আরও প্রশিক্ষিত হিসেবে গড়ে তোলার জন্য তারা বিভিন্ন প্রশিক্ষণ, এরকম রাঁধুনি যে কম্পিটিশনগুলো, এগুলোতে অংশগ্রহণ করছে। এটা চমৎকার একটা সুযোগ আমাদের বগুড়ার যারা নারী উদ্যোক্তা আছে তাদের জন্য।